জি, সম্মানিত সাংবাদিক বৃন্দ, আমাদের প্রিয় লালমোহন তজুমদ্দিনের সম্মানিত জনগণ এবং প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে ভোলা 3 লালমোহন তজুমদ্দিন আসনে আমি বিডিপির পক্ষ থেকে মনোনীত হয়ে আমাদের 11 দলীয় জোটের সমর্থিত প্রার্থী হিসেবে আজকে মনোনয়নপত্র জমা দিয়েছি। আলহামদুলিল্লাহ, সুন্দরভাবে আমরা যে প্রশ্ন আপনি করেছেন, আমরা আশা করছি আগামী নির্বাচনে আমরা 11 দলীয় জোট হিসেবেই করব ইনশাআল্লাহ, এবং সব দলগুলো আমাদের পাশে থাকবে এবং বিডিপির পক্ষ থেকে আমরা এই আসনে ভোলা 3 লালমোহন তজুমদ্দিন আসনে আমরা আশা করছি 11 দলের প্রার্থী হিসেবেই ফুলকপিতে আমরা নির্বাচন করবো ইনশাআল্লাহ। জি, আমাদের নির্বাচনী অঙ্গীকার হচ্ছে আমরা ঐক্য, ইনসাফ, অধিকার, এই দুইটা আমাদের দলীয় প্রত্যাশা এবং প্রত্যয় আছে। এছাড়া লালমোহন তজুমদ্দিনের প্রেক্ষাপটে আমাদের এখানকার স্থানীয় অনেকগুলো বিষয় আমাদের সাথে জড়িত। এখানকার শিক্ষা, স্বাস্থ্য এবং উন্নয়ন, এগুলো নিয়ে আমরা কাজ করব। বেকারত্ব নিয়ে আমরা কাজ করব। এছাড়া আমাদের এই লালমোহন তজুমদ্দিন দীর্ঘ সময় ধরে অনেকভাবে বঞ্চিত ছিল। এখানে আমরা কাঙ্ক্ষিত সেই উন্নয়ন আমরা লক্ষ্য করি নাই, সেটা আমরা এখানে নিশ্চিত করব এবং দল মত নির্বিশেষে সবার মাঝে একটা ঐক্য তৈরি করে আমরা আমাদের এই লালমোহন তজুমদ্দিনকে আগামী দিনের জন্য আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। ধন্যবাদ। আমাদের বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি তো একটা নিবন্ধিত রাজনৈতিক দল। আমাদের এই উপজেলায় কমিটি আছে, এখানে কাজ হচ্ছে। আমার দলের পক্ষ থেকেও আমাদের জনশক্তি যারা আছে তারা সবাই মিলে কাজ করছে। আর জামাত বিশেষভাবে এখানে আমাদের বড় সাপোর্টের দল হওয়ার কারণে জামাতের সহযোগিতা আমরা এখানে বেশি পাচ্ছি। প্রথম থেকে আমাকে দলের মনোনয়নের পাশাপাশি জামাতও আমাকে সমর্থন দিয়েছে। আপনারা জানেন যে জামাতের পক্ষ থেকে এখানে স্বতন্ত্র কোনো প্রার্থী দেওয়া হয়নি, দলীয় কোনো প্রার্থী দেওয়া হয়নি। আমাকে জামাত সমর্থন দিয়ে আসছে এবং সমর্থনের অংশ হিসেবে শুরু থেকে আমার সাথে তারা কাজ করছেন এবং সবাই আমার সাথে আছেন। এছাড়া অন্যান্য যে পার্টিগুলো আমাদের সাথে ইতিমধ্যে যোগদান করেছে 8 দলীয় জোটের সাথে, আপনারা দেখেছেন যে এখন 11 দলীয় জোট হয়েছে। গতকালকে এনসিপি এবং এলডিপি আমাদের সাথে যোগ দিয়েছে। তো আমরা আশা করছি আমাদের জোট যেটা এখন বৃহত্তর পর্যায়ে যেটা গিয়েছে, সবাইকে সাথে নিয়ে আমরা আগামী দিনে কাজ করব।